কত দেখামনি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য সুতি কাপড় দিয়ে নায়রা ড্রেস cutting এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা এই ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে নিলাম। এখন আমি উপরের যে টপ পার্টটা সেটা cutting করব। 11 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমি এই 11 ইঞ্চি লম্বা নিয়ে উপরে টপ পার্টটা cutting করব। তো কাপড়টিকে কেটে প্রথমে আলাদা করে নিলাম। তো এখানে তো 4 ভাঁজ দেওয়াই আছে, বন্ধ এবং খোলা পাশ দোনোটাই কিন্তু আমার দিকে থাকলো। তারপর পুট নিব হচ্ছে 5 ইঞ্চি, যেহেতু বাচ্চাদের 3 বছরের বাচ্চাদের জন্য, তবে 4 বছরের বাচ্চাকেও পরাতে পারবেন। তারপর আরমোলের জন্য আবার 5 ইঞ্চি নিলাম, এখানেও 5 ইঞ্চি নিয়েছি। এভাবে নামতিটাও 5 ইঞ্চি নিয়ে এখন এখানে যার যেরকম ফিটিংস আসবে সেই আন্দাজে এই মাপটি বের করে নিতে হবে। আমি এইখানে নিয়েছি 7 ইঞ্চি, তারপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো 7 7 14, 6.5 ইঞ্চি। তো যার যেরকম মাপ আসবে সেই আন্দাজে আপনারা 4 বাজের হিসাব করে মাপটিকে বের করে নেবেন, 4 বাজ দিয়ে ভাগ করবেন আর কি। তারপর গলার জন্য নিলাম 1.5 ইঞ্চি চওড়া, এরপর নামতিও নিব 1.5 ইঞ্চি, মানে পিছনের গলার জন্য 1.5 ইঞ্চি নিব আর সামনের গলার জন্য 3 ইঞ্চি নিলাম। সর্বমোট 3 ইঞ্চি নিলাম। 1.5 ইঞ্চিতে ছোট্ট আরেকটি মার্ক করে এটা হচ্ছে পিছনের আর এটা হচ্ছে সামনের। তো আশা করছি বুঝতে পারছেন এখানে পাইপিং গলা হবে। তো প্রথমে আমি এইখানে কেটে নিলাম, তারপর এই যে পিছনের যে পার্টটা হবে তো সেটার হচ্ছে কেটে নিলাম, তারপর হচ্ছে সামনের পার্টটি কেটে নিব। তো এখানে আমি মার্ক করে নিচ্ছি যে এই চিহ্ন বরাবর হচ্ছে একটি মার্ক করে নিলেই কিন্তু কোনো সমস্যা হবে না। তো দেখুন এখন সামনের গলাটি কিন্তু 3 ইঞ্চি নামতি নিয়ে cutting করতেছি, চওড়াটা কিন্তু একই আছে। তো যাই হোক, এখন আরমোলের যে রাউন্ডটি সেটি কেটে নিলাম। তারপর এই সাইডের এই অংশে কেটে নিতে হবে। নিচের যে রাউন্ডটি সেটাকে আমি একটু ডাউন করে কেটে দিয়েছি। তো দেখুন এখন আমি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। আর এই যে গলার এইখানটাতে আর একটু আমি ঠিক করে নিচ্ছি, মানে কোনো একটু বেশ কম হইলে আপনারা কিন্তু খেয়াল করে ঠিক করে নেবেন। এই যে তো আশা করছি বুঝতে পারছেন গলা cutting টা দোনোটাই গোল গলা হয়েছে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, এটা পেছনের চেন হবে পিছনে, আর এই তো সামনের গলা। তো cutting টা আশা করছি উপরের টপ পার্টটা কিভাবে cutting করতে হয় সেটা বুঝতে পারছেন। এখন আমি নিচের যে স্কার্ট পার্টটা, মানে নিচ থেকে যে কোমরের কুচিটা হবে, তো নিচের পার্টটা এই যে উপর থেকে নিচের অংশটুকু cutting করব। তো ফুল ধরতে হবে, উপর থেকে যার যেরকম লম্বা নেবেন সেরকম এইভাবে ধরতে হবে। আমি টপ পার্টটা সহ ধরলাম মাপটা। তো দেখুন আলাদা করে আবার দেখিয়ে দিচ্ছি। টপ পার্ট তো আছে 11 আর এইভাবে আছে 18। তো 18 ইঞ্চিতে এভাবে কেটে নিলাম। এখন এরকম 18 ইঞ্চি করে কিন্তু আরেক পার্ট কাটতে হবে, একটা তো হলো, এখন আরেক পার্ট, সামনের এবং পিছনের part, back part front part দোনোটাই কিন্তু কেটে নিতে হবে। আমি দুইবারে কেটে নিয়ে এসেছি। তো আশা করছি মাপটি আপনারা বুঝতে পারছেন। উপরের যে পার্টটা সেটা ছিল 11 ইঞ্চি আর নিচেরটা কিন্তু 18 ইঞ্চি। তারপর হাতা cutting করতেছি। তো আপনারা যে কোনো হাতা cutting করতে পারেন। আমি এখানে প্রিন্সেস হাতা cutting করতেছি। তো যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি হচ্ছে হাতার এই ভিডিওটা একটু টেনে দিয়েছি। তো প্রিন্সেস হাতা এভাবেই কাটতে হয়। আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, যদি আপনারা এরকম হাতা বানাতে চান মূল মাপটি শিখে আসতে পারবেন। তো আপনারা চাইলে 3/4 শর্ট হাতা বা যে কোনো হাতা cutting করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আর যদি এই হাতাটি আপনাদের টেনে দেওয়ার কারণে বসতে সমস্যা হয়, এই ধরনের হাতা আমার চ্যানেলে আরও আছে, অনেক ভিডিওতে আপলোড দেওয়া, সেখানে আমি কিন্তু সুন্দর মতো দেখিয়ে দিয়েছি। আর এই যে কুচি দেওয়ার ধরনটাও দেখিয়ে দিলাম। এই হাতার কুচিটা দুই পাশ থেকে দিতে হয়। তারপর তো এই যে সেলাই করে ফেললাম। তো এভাবে করে দোনোটা হাতাই আমি সেলাই করে নিয়ে এসেছি। তারপর হচ্ছে আমি এখন এই চেন লাগিয়ে নিব পিছনের পাটটাতে। তো আমার কাছে এখানে এই চেনটা তেমন ম্যাচিং ছিল না, তো এখন আমি এইভাবে করে চেনটি লাগিয়ে নিচ্ছি। এইভাবে একদম সহজ, এই জন্য আমি এইভাবেই দেখাচ্ছি। যারা সেলাই কাজে নতুন আশা করছি তারা কিন্তু সহজে চেন লাগাতে পারবেন। এভাবে চেন লাগালে কোনো সমস্যা হবে না, একদম সহজভাবে এই পদ্ধতিতে চেন লাগাতে পারেন। তো দেখুন এখানে কিন্তু ব্যাগ স্টিক দিতে হবে, আর এখানে একটা গুণাও আছে, সেটা দেখে সেলাইটা দিতে হবে। আমি গুণাটা কিন্তু কেটে নিইনি, পরে কেটে নিব পাইপিং করার সময়। তো হয়ে গেল চেন লাগানো। এখন আমি এভাবে করে শোল্ডার সেলাই করে নিব, সামনের পাটটা এভাবে রেখে, এক পাটের সাথে এক পাট এভাবে রেখে তারপর সেলাইটা দিতে হবে। আর ভাঁজ পিঠ উল্টা পাশ, মানে আপনারা বুঝে শুনে সেলাইটা দিবেন, ভাঁজ পিঠ কিন্তু ভাঁজ পিঠের সাথে থাকবে। তো এই যে এটা হচ্ছে চেন লাগানো হয়ে গেল, দেখিয়ে দিলাম। আর এই তো পাইপিনের কাপড়টাকে আমি এক সাইড সেলাই করে নিচ্ছি। পাইপিনের কাপড় এক সাইড সেলাই না করলেও আপনারা পারবেন দুইটা একসাথে ধরে সেলাই করতে, তো যার যেরকম সুবিধা হবে সেভাবে পাইপিং করতে পারেন। তো দেখুন আমি পাইপিনের কাপড় এক সাইড সেলাই করার পর এখন এখানে একটু ভাঁজ দিয়ে তারপর গোল করে পুরো রাউন্ডটা সেলাই করে নিব। তো এইভাবে পাইপিংটি করলে বেশি ভালো হবে। তো যারা পাইপিং করতে পারেন না, এইভাবে যদি আপনারা পাইপিং করেন তাহলে সহজ হবে। কোনো ধরনের কাঁচা অনেকের বের হয়ে যায় পাইপিং করানোর সময়, তাদের কিন্তু এই কাঁচাটা বের হবে না। তো এইভাবে আপনারা করতে পারেন। কেটে নিলাম, তারপর ভাঁজ দিয়ে এইভাবে উল্টিয়ে দিলাম, তো হয়ে গেল কাপড়টি লাগানো। তারপর একটি মাত্র ভাঁজ দিলে, এই যে এতটুকু ভাঁজ দিয়ে ব্যাস সেলাইটা দিলেই কিন্তু হয়ে যাবে। এই জন্য এখানে আর কাঁচা থাকার কোনো প্রয়োজন নাই। যদি আপনারা কাঁচা নিয়ে তারপর দুইটা ভাঁজ দেন, অনেকে হয়তো এক জায়গায় বেশি এক জায়গায় কম এরকম করে ফেলেন, কাঁচা বের করে ফেলেন। এই জন্য আমি এইভাবে দেখালাম সেলাই দিয়ে। এখন এই যে এইভাবে ভাঁজ দেওয়ার পরে ওই পাশে যদিও কোনো সমস্যা হয় তবে কিন্তু কাঁচা থাকবে না, সেলাইটা তো দেওয়াই আছে। তো এইভাবে করে আপনারা ছোট গোল চিকন যে পাইপিংটা সেটা করে নিতে পারেন। তো দেখুন হয়ে গেল। এখন আমি চেনটিও লাগিয়ে নিলাম।
তো দেখুন হয়ে গেল উপরের অংশ। তারপর হচ্ছে এই যে কোমরের যে কুচিটা হবে সেখানে আমি কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কুচি দিয়ে দিচ্ছি। দুইটা পার্ট যে কেটেছিলাম স্কার্ট পার্ট, তো একটা সামনের একটা পিছনের, একটা নিলাম কুচি দিলাম, তারপর আরেকটিও নিব। এই তো একইভাবে দোনোটা পাটে কুচি দিয়ে নিলাম। তারপর এইভাবে রাখবো, এভাবে রেখে এইভাবে ধরবো, ঠিক আছে নাকি আপনারা মেপে দেখবেন, বড় ছোট হলে কিন্তু কুচি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে দুইটি সেলাই দিতে হবে, একটি তো দিলাম, আরও একটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই হয়ে গেল। দেখুন কত সহজে কোমরটা জয়েন হয়ে গেল। এখন আমি পিছনের পাটে সেমভাবে সেলাই করে নিব। একদমই সহজ, বাচ্চাদের নায়রা ড্রেস এভাবে বড়দের একই নিয়মে, তবে যে যেরকম তার সেরকম মাপ আসবে, ছোট বড়, এই হচ্ছে বিষয়টা, কিন্তু নিয়মটা একই। দেখুন হয়ে গেল ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দোনোটাতেই কিন্তু লাগানো হয়ে গেল। এখন আমি হাতাটিকে এভাবে বাসপিট করে এভাবে ধরে সেলাই করতেছি। এই তো হাতা লাগানো হয়ে গেল। তো আমি হচ্ছে ডাবল করে সেলাই দিয়ে দিব, আর সেলাইটা দিয়েও দিলাম। তো হয়ে গেল হাতা লাগানো। সেমভাবে এই পাশের হাতাটিকে আমি লাগিয়ে নিলাম। এখন এই যে সাইড, নায়রা ড্রেসের যে সাইডটা, তো এটার কোমরটা আসবে উপর থেকে 13 ইঞ্চি বা 12 ইঞ্চি এরকম আসবে। তো যার যেরকম আসে, বড়দের কিন্তু 20 ইঞ্চি নিচে এই ফাড়াটা দিতে হয়। তো যাই হোক, আমি এখানে 13 ইঞ্চি নিচে দিচ্ছি। 13 ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিয়ে তারপর হচ্ছে এই যে এখানে এইভাবে করে নিচ থেকে এইভাবে ওই হাতা পর্যন্ত সেলাইটি দিলেই হয়ে যাবে। এই যে কোমরের এখানটা একটু রাউন্ড আসবে, তো হয়ে গেল। সেমভাবে দোনো পাশেই সেলাইটি দিতে হবে। আর এখানে আমি ডাবল সেলাই দিচ্ছি, একটা তো দিলাম, এখন আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি। যারা ভিডিওটা এতক্ষণ ধরে ধরে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দোনো পাশের সাইড সেলাই করার পর ফাড়ার যে অংশ সেটা সেলাই করে নিচ্ছি। যেভাবে আমরা কামিজের ফাড়ার সাইড সেলাই করি সেমভাবে এই ফাড়ার সাইডটা সেলাই করতে কিন্তু একদমই সহজ। তো দেখুন একটা সেলাই দিয়ে নিচ্ছি, দুই পাশে সেলাই দিয়ে নিলাম। এখন দোনো পাশের নিচের সাইড সেলাই করতে হবে। তো এই যে নিচের যে ঘেরটা, মানে নিচের ঘেরটা সেলাই করতেছি, একবার ভাঁজ দিয়ে কাপড়টিকে আরেকবার ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে এই পেছনের এবং সামনের নিচের সাইডেও সেলাই করা হয়ে গেল। তারপর হচ্ছে ভাঁজ পিট করে একদম পুরো রাউন্ডটা সেলাই করতে হবে। তো দেখুন আমি কিন্তু এই যে নিচের সাইডই এখনও সেলাই করতেছি, মানে একটা তো দেখালাম, এখন আরেকটাও দেখাইতেছি, মানে পিছন সামনে, ঠিক আছে। তো এখন হচ্ছে একদম এই সাইডে সেলাইটা দিলেও হবে, আবার চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমি হচ্ছে এই সেলাইটা দিয়ে দিচ্ছি, এটা না দিলেও সমস্যা হবে না। আর এখানে তো একটা ফুল দিব আমি পরে, এখানে ফুল না দিলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো ডুরি সেলাই করে তারপর আমি ফুলটা সেলাই করব। তারপর এখানে সেলাই দিয়ে ওই ফুলটিকে এখানে লাগিয়ে দিবে ফাড়ার অংশে দোনো সাইডে।
তো ফুলের ভিডিওটা করলে বড় হয়ে যাবে, এই জন্য আমি সেটা লাগিয়ে দিব, আমি বলে দিলাম। তো আপনারা যে কোনো ধরনের ফুল এখানে লাগাতে পারেন সুন্দর করে ফিতা দিয়ে, যেটা আর কি ঝুলনি ফুল সেটা লাগাবেন, দেখতে ভালো লাগবে। তো হয়ে গেল ফ্রকটি সেলানো। তো দেখুন কত সহজে এই ফ্রকটি সেলাই করে আপনাদের দেখালাম। আর আমি দুই সাইডে ফুলও লাগিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।